لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. وقال أيضا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى علي سيدنا مولانا محمد. মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আপনাদের কাঁদে না? মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা।
যেই মদিনা ধন্য হলো, যেই মদিনা ধন্য হলো, পেয়ে নবীর ঠিকানা। আল্লাহুম্মা, একটু মহব্বতের সাথে পড়েন। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় ঘুমাই প্রিয় নবী চির নিরন্তর। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মাউতে আল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে মহান মালিক আপনাকে আমাকে কোরআনের মজলিস, যে মজলিসে সকলেই বসতে পারে না, আসতে পারে না, পারে বলেন? সকলেই আসতে পারে না। এ কোরআন সকলের সিনার ভিতরে ঢুকতে পারে না, কারণ এ কোরআন এমন একটা কিতাব যে এটা কোথাও যে নাপাকি আছে সেখানে থাকতে পারে না। এটা পবিত্র কিতাব, আর এই পবিত্র কিতাব পবিত্র স্থানে সে থাকে। কি থাকে না বলেন? পবিত্র কিতাব পবিত্র স্থানে থাকে এবং কোরআনের সামিয়ানার প্যান্ডেলের ভিতরে সকলে আসতে পারে না, কারণ আবু জেহেল মার্কা মুসলমান এখনো পর্যন্ত বাংলার জমিনে আছে কিনা বলেন তো সবাই? যদি না থাকতো তাহলে কোরআন যারা বিরোধিতা করে, কোরআনের পক্ষে যারা আসতে চায় না, কোরআনের সামিয়ানার ভিতরে।
দ্বিতীয় বক্তা কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে আসবে, যেখান রয়েছে স্টেজে।
সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা উনি কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে আসবেন। আপনারা যে যেখানে আছেন আপনারা অল্প সময়ের ভিতরে মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসুন। সম্মানিত হাজিরিন, এজন্য কোরআন সবার সিনার ভিতরে ঢোকে না, এবং কোরআনুল করিম এমন একটা কেতাব যে কেতাবের ভিতরে কোনো সন্দেহ আছে বলেন না, কারণ এ কেতাব কার পক্ষ থেকে এসেছে সকলে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কেতাব। এই কেতাবের নাম কি বলেন তো সবাই? আল কোরআন। আল্লাহ পাক আমাদের সকলকে এই কেতাব থেকে কিছুক্ষণ কথা শোনার মতো তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিছুক্ষণের জন্য এই মাহফিলের জান্নাতের বাগানে আসবার মতো এবং বসবার মতো তৌফিক দান করলেন। এজন্য সেই মুনিবের দরবারে দিল থেকে শুকরিয়া তান যাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
কারণ শুকরিয়া যাপন করলে খুশি হন কে বলেন? আর শুকরিয়া যদি না করি তাহলে খুশি হয় কে বলেন? আমরা শয়তানের আনুগত্য করি বলেন? আমরা কার আনুগত্য করি বলেন? আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলাম। এজন্য আল্লাহর কোরআন থেকে কিছুক্ষণ আলোচনা শুনবো, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? এজন্য সে আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব আমাদের জন্য পাঠালেন, এই কিতাবের ভিতরে কি আছে সেটা তো আমাদের জানতে হবে। কি জানতে হবে না বলেন? কেন আমাদের জন্য কিতাব পাঠিয়েছেন আর কার কাছে এই কিতাব দিয়েছেন? যিনি আমাদের বিচার দিনের সুপারিশকারী যিনি হবেন, যেমন উকালতি আমাদের জন্য করবেন, তানার নাম সকলেই বলেন তো, আমাদের নবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানার মাধ্যমে আমরা কিতাব পেয়েছি। সেই নবীর আজকের দেখেন, সেই নবী আমাদের মাঝ থেকে এখনই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, যেহেতু বক্তা চলে আসছে, আলোচনা শুরু করব। আল্লাহ পাক যদি কখনো আলোচনা করবার মতো তৌফিক দান করে, আলোচনা ইনশাল্লাহ শুরু হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের যে কিতাব, এই কিতাব যার কণ্ঠ থেকে শুনবেন সে কণ্ঠই মধু দিয়ে দিয়েছেন। কারণ সেই কিতাব থেকে আল্লাহ পাক যেন আমাদের কথা শোনার মতো তৌফিক দান করুক, আমিন। আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই যে জাহানারা আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার আজকে তালবে ইলমদেরকে পাগড়ি প্রদান করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চাদেরকে যেন কাল কিয়ামতের ময়দানে এদের বাবাদেরকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন নূরের টুপি মাথায় দিয়ে যেন কিয়ামতের ময়দানে সেদিন যেন ওঠায়, আমরা সকলে বলি আমিন। এই বাচ্চাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুক, আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।